আজ বেঁচে থাকতে মানুষের দাম নাই। একটা মানুষ মারা গেছে, বস্তাবন্দি লাশ পাওয়া গেছে বেলি ব্রিজে। আজ 4 জুন বিকেলে শত শত মানুষের ভিড় জমেছে। লাশটি পিলারের আড়ালে পড়েছে। ওই যে সাদা পুলিশি বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার জামালপুর টু দেওয়ানগঞ্জ যে হাইওয়ে আছে, মামা ভাগিনা নামক এলাকার একটি ব্রিজ রয়েছে, বেলি ব্রিজ। এটা ছিল পুরাতন ব্রিজ, আর এটা কিছুদিন আগে নতুন ব্রিজ নির্মাণ করা হয়েছে। পড়ন্ত বিকেলে উৎসুক জনতা যানবাহন থেকে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। 2-3 দিন পরে ঈদ, আর 4 তারিখ 7 তারিখে এই কুরবানির ঈদ। এই ঈদের আগে কার জানি স্বজন হারিয়ে গেল। শত শত যানবাহন, হাজার হাজার মানুষ। এদিকে শত শত ট্রাকে করে গরু নিয়ে যাচ্ছে। ঈদের ব্যস্ত রাস্তা, লোকজন ঈদ উপলক্ষে বাড়ি ফিরছেন, আর এই অবস্থায় এই ঘটনা ঘটল। দেখুন। খুবই দুঃখজনক ঘটনা। ওদিকে আকাশে মেঘ করেছে, কালো মেঘ। কোন জানি পরিবারে এই সংবাদ শোনার পর থেকে অন্ধকার মেঘ নেমে আসবে।